বনদস্যুদের নির্মমতার শিকার বন্য হাতি। ঘটনা কল্যাণপুর বন বিভাগের অন্তর্গত প্রমোদনগরের তৈরূপা ছড়ার ঘন জঙ্গলে। স্বাভাবিকভাবেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, কল্যাণপুর প্রমোদনগর তৈরূপা ছড়া ঘন বনাঞ্চলে রবিবার হঠাৎ করে একটা বনহাতির ক্ষতবিক্ষত পচার উপক্রম হওয়া মৃতদেহের অস্তিত্বের খবর সামনে আসে। এই খবরের পরিপ্রেক্ষিতে দৌড়ঝাঁপ শুরু হয়। কল্যাণপুরের বিশাল পুলিশ সহ বন দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এবং প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের মধ্য দিয়ে ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয় এবং ঘটনার তদন্ত চলছে বলে দাবি করা হয় বন দপ্তরের পক্ষ থেকে। এদিকে জানা গেছে, এই হাতিটিকে নির্মমভাবে মাথার দুদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তারপর হাতিটির মাথার একটা অংশ এবং পেছনের পায়ের একটা অংশ রীতিমতো কেটে ফেলা হয়েছে, যা অত্যন্ত হৃদয় বিদারক এবং বীভৎস। অনুমান করা হচ্ছে, বনদস্যুরা হাতির মূল্যবান দাঁত সংগ্রহ করার জন্যই এই নির্মমতার দৃষ্টান্ত স্থাপন করেছে। মহকুমা বন আধিকারিক গৌরব আর ওয়াঘ দাবি করেছেন, গোটা ঘটনার তদন্ত চলছে। দোষীদের খুঁজে বার করার সব রকমের প্রয়াস অব্যাহত হলেও দাবি করেন মহকুমা বন আধিকারিক। এদিকে বন দপ্তরের চিকিৎসক কেশব দেবনাথ দাবি করেছেন, হাতিটিকে গুলি করে হত্যা করা হয়েছে। হত্যা করার পর হাতির শরীরের বিভিন্ন অংশ থেকে প্রায় 400 থেকে 500 কেজি মাংস তুলে নেওয়া হয়েছে বলে পশু চিকিৎসক কেশব দেবনাথ জানিয়েছেন। এছাড়াও হাতির লেজ সহ মূল্যবান দাঁত বনদস্যুরা নিয়ে গেছে বলেও দাবি করেছেন তিনি। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজ থেকে প্রায় 10 বছরের বেশি সময় আগে 2014 সালে উত্তর মহারানীপুরের ঘন জঙ্গলেও প্রায় একই রকম ঘটনা ঘটেছিল, যার তদন্ত সাপেক্ষ ফলাফল আজও অজানা। কাজেই এবারের এই ঘটনার তদন্ত কতটুকু ইতিবাচক ফল দেবে তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। এদিকে প্রমোদনগরের ঘন জঙ্গলে হাতির ক্ষতবিক্ষত মৃতদেহের খবরে প্রমোদনগর সহ সন্নিহিত এলাকায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে।
আমরা প্রিলিমিনারি যা দেখলাম, এটার ভিতরে তার কপালের মধ্যে দুটো গান ছোট ইনজুরি, তার এন্ট্রি পয়েন্ট পাওয়া গেছে দুটো। দুটাতে কেমন হয়ে গেছে, তারা ইনজুরি হয়েছে, গান শট ইনজুরি, মানে এইভাবে তারা মারছে।
হাতির যে মূল্যবান যে দাঁতগুলো, এইগুলো আসেনি?
এট প্রেজেন্টে যে জায়গায় ইনজুরি করছে, ইনজুরির পয়েন্টে পাওয়া গেছে, তার নিচে দাঁতের পুরো কিছু দাঁতের প্যাডের কিছুই নেই, সব নিয়ে গেছে।
আর কি কি নিছে হাতির থেকে?
হাতির থেকে মাংস নিয়ে গেছে প্রায় 300 থেকে 400, 500 কেজি মাংস নিয়ে গেছে। পুরো মাংস নিয়ে গেছে, কান নেই, দুটো কান নেই, তারপর লেজের মাথাটা নেই, পা নেই, নিয়ে গেছে সব।
লাস্ট পর্যন্ত হাতিটা মানে কি করা হয়েছে এখন?
এখন হাতিটা মারা যাওয়ার পরে এখন যে নিয়ম পোস্টমর্টম দেখলাম, তার রিপোর্ট আমরা এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরে তার পোস্টমর্টম করার রিপোর্ট দেখা, in presence of SDFO, range officer সবাই মিলে এটাকে এখন পুড়িয়ে, পোড়ার পরে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমি ডক্টর কেশব দেবনাথ। আমার সঙ্গে ছিলেন ডক্টর অভিষেক পাল অ্যান্ড ডক্টর অরুণোদয় বাদুরি।
অরুণোদয়?
অরুণোদয় বাদুরি।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura 24.